নমস্কার সকল সখীরাকে, দেশে বিদেশে যে সখীরা সবাইকে আমার নমস্কার ও আদাব রইল। ওই আমার চ্যানেলের নাম হলো Trena queen. সবাই দয়া করে আমার চ্যানেলগুলো দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ওই আমি আজকে রান্না বান্না করতেছি, শিম ভর্তা করব। আমি কেমনভাবে শিম ভর্তা করি আপনারা দেখবেন। আর যে কি হয় তা জানি না, তবে শিম ভর্তা করণের মানে জোগাড় করছি আর কি।
ও মা, শাক রান্না লাও তারে, শাক রান্না করো আর শাক রান্না করো।
এই যে আজকে আমার মেয়ে শাক খাইতে চাইতেছে, তাহলে শিম ভর্তা আর শাক রান্না করি। আমি কেমনভাবে করি আপনারা দেখবেন। মানে তেল ছাড়াই আজকে আমি শিম ভর্তা করি, কেমনভাবে করি আপনারা দেখবেন।
তেল ছাড়া আবার এমনি কেমনে? মা, তেল ছাড়া কেমনে করবা?
তেল ছাড়াই করবো, দেখি কেমনে করি। শিমগুলা আমি ধুয়ে নিলাম, তারপরে এটা কিন্তু একটা সুতার মতন থাকে, প্রথমে ধুইলাম, তারপরে এই যে একটা সুতার মতন থাকে, এটা কিন্তু তুলে দেওয়া লাগে। এই যে আমার শিম ধুইয়া এরপরে যে সুতার মতো থাকে সাইডে দিয়ে এডিও বাইর করে নিলাম, সাথে মরিচ দিয়ে এই যে তেল ছাড়া কেমন করে করি। এই যে পানি দিয়ে দিলাম, এটা সিদ্ধ জোড়া কয় শিম, এটা সিদ্ধ করে তেল ছাড়া। তারপরে এই যে দেখুন আমি এমনভাবে রাখিয়ে দিই।
এই যে
হুম হুম
শিম ভর্তার জন্য, এই যে দেখেন, এই যে আমার শিম ভর্তার জন্য এই যে শিম ইয়ে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামাই নিতেছি। কেমন ভাবে আমি ভর্তা করি আপনারা দেখবেন। একবারে সিদ্ধ করে নিচ্ছি।
মনে আরে উঠছি।
কটা পেঁয়াজের পাতা নিতেছি, এই শিম ভর্তা করতাম।
শিম ভর্তা করার জন্য নিতেছো?
হুম,
পেঁয়াজের পাতা দিয়ে ভর্তা করবা। দেখেন সেখানে আজকে আমার পেঁয়াজ না, আজকে আমার পেঁয়াজ পাতা দিয়ে ভর্তা করবে শিম ভর্তা। কমায় হয়েছে না? এই যে আমার মা শাক তুলে ইয়ে শাক কইতেছি, পেঁয়াজের পাতা তুলে আছে।
এই যে এই যে আমি পেঁয়াজের পাতা তুলে নিয়েছি, এই পেঁয়াজের পাতা দিয়ে শিম ভর্তা করি। কেমন ভাবে করি আপনারা দেখবেন। আপনারা ভিডিওগুলো দেখলে আমার শিম ভর্তা দেখতে পারবেন। আপনারা দেখতে কিন্তু ভুলবেন না। দয়া করে আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। পাতাগুলো ধুয়ে নিলাম, কুচি কুচি করে। দেখেন পেঁয়াজের পাতাগুলো সব একসাথে করে এই যে কুচি কুচি করে আমি কাটতে নিতেছি। বট এই যে শিম ভর্তা এটা।
এ অত কুচু কুচু করে দেখেন কি কি রে কুচু কুচু পেঁয়াজের বড়া খাওয়া যায় না পেঁয়াজের পাতা দিয়ে।
হুম, খাওয়া যায়।
ইয়ে তোলা একদিন করে
আচ্ছা,
সেগুলাই পেঁয়াজের পাতা দিয়ে কিন্তু বড় করা যায়। আপনাদের কেমন ভাবে করে আমার মা দেখাবে।
পাতা দিয়েও ধরতে পারতেছি না ভালো করে, এত ঠান্ডা, ঠান্ডার কারণে।
সবকালে কাটাকাটি কাটাকাটি, তাই না মা?
এই যে আমার মরিচগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখছেন? একসাথে শিমের সাথে আমার মরিচও সিদ্ধ হয়ে গেছে।
কাঁচা পেঁয়াজ দিতে পারবা না, এটা একটু ইয়ে করে লইবা,
না না না, কাঁচা হয়ে গেছে, হাতা দিয়ে করবাম তো। এই যে মরিচগুলো আমি এমনভাবে টিপে নিচ্ছি। তবে বাড়িতে করবেন, কইরা খাইবেন, দেখবেন গরম ভাত দিয়ে এই শিম ভর্তা অনেক সুস্বাদু, অনেক স্বাদ। অল্প ভর্তা হইলে মানে কম ভর্তা হইলে আপনারা মানে পেট ভরে ভাত খাইতে পারবেন, এত স্বাদ লাগে। যে দেখছেন আমার যে সিদ্ধ মরিচ আমি টিপে নিছি, যে হালকা একটু লবণ দিলাম, দিয়ে তারপরে এটি
একটু লবণ মিক্সড করে নিও।
মাখায় নিলাম। এই যে পেঁয়াজের কুচি কুচি পাতাটির সাথে এই যে মরিচে লবণে একখানা, তারপরে এটি আমি আলাদা করে নিলাম। এখন আমি শিম, শিমগুলো সিদ্ধ শিমগুলো
টিপে নিতেছো।
নিতেছি। আর দেখাস করে এই যে সখীরা দেখেন আমার শিমগুলো দেখেন কত সুন্দরভাবে টিপে নিছি। এখন আমি এই যে সব একসাথে করে এই যে মাখাইয়া নিছি।
শোকের এটার মধ্যে কিন্তু একটু তেল নাই।
আর আপনারা যদি মনে করেন তেল দিয়েও খাইতে পারবেন, কিন্তু সরিষার তেল এটার মাঝে দিলেও চলবে।
আচ্ছা মা, ভালো লাগবে।
হুম। আর যারা তেল ছাড়া খান এরা এইভাবে ভর্তা করে খাইয়ে নেবে। আর এটার মধ্যে কিন্তু আবার সরিষার তেল দেওয়া যায়, না দিলেও চলে। আর আমি কিন্তু এটা তেল ছাড়া করছি, আপনারা তো দেখছেনই কেমনভাবে করছি। আপনারাও বাড়িতে এমনভাবে বানাইবেন, বানাইয়া খাইবেন, দেখবেন অল্প ভর্তা দিয়ে আপনারা পেট ভরে ভাত খাইতে পারবেন। ভর্তা হয়ে গেছে।
আমরা কিন্তু আবার সরিষার তেল দিয়ে খাইমু। সরিষার তেল দিয়ে খাইলে একটা সেন্ট হয়, আর সেইটা তেল তো নাই।
দেখছি আমার শাক শাকগুলো মজে গেছে, দেখছেন? আমি শাক খাইতো আজকে শাক রান্না করতেছি। এই যে লাই মানে বিভিন্ন ধরনের শাকই আছে, যে লাল শাক আছে, কুদরি শাক আছে, লাই পাতা শাক আছে, ডেঙ্গা শাক আছে, সব
তারপর কাওয়া করি না কি কই, কাওয়া কুদরি
হম তো সব সবই আছে। কুদরি শাকও আছে। এই শাকটা অনেক সেন্ট, অনেক স্বাদ লাগে। শাকগুলো আমি কুচি কুচি করে কাটতে নিতেছি। অনেকটি লাল শাক আছে, এটির মধ্যে কিন্তু অনেক লাল শাকও আছে। যেটি হলো কুদরি শাক, ডেঙ্গার মতো নিয়ে হয়, পাতা দিয়ে একটু অন্য সাইড।
শাকের জন্য মা আগে দেখি রসুন রসুন চেঁচা তৈরি দিছে শাকের মধ্যে সম্বাস দেওয়ার জন্য। এই যে আজকে আমার মা রান্না করবে আমার প্রিয় খাবার শাক আর উশি ভর্তা। উশি ভর্তা তেল ছাড়া আমার মা আজকে রান্না করবে। আমার মা কেমনভাবে তেল ছাড়া আজকে রান্না করে আপনারা দেখবেন, তারপর আপনি বাড়িতে করে খাবেন। এই যে আমার মা শাক কাটা প্রায় শেষ, তাই না মা?
হ্যাঁ শেষ।
আমার মা এখন শাক কাটা শেষ, এখন কি করবা?
তো এখন কড়াইয়ের মধ্যে দিয়াম,
কড়ার মধ্যে দিয়ে মজাইব।
ঠান্ডার দায় ধরতারি না শাক।
ঠান্ডা পড়ছে অনেক, আমাদের এখানে তো পাহাড়ি এলাকা, তাই অনেক শীত পড়ছে। দেখেন কত বড় তো পড়েছে আমার মা তাহলে উপরে শাক। আর একটু পরে মধ্যে একটু হয়ে যাব, কড়াইয়ের মধ্যে দিলে মধ্যে একটু হয়ে যাবো কড়াইয়ের মধ্যে।
এখন আমার শাক কাটাকাটি শেষ। এখন আমি এই যে লোয়ারের মধ্যে শাক আমি দিয়ে দিছি মজানোর জন্য। মজানোর মধ্যে এই যে মরিচ
আমার মা এখন খাইতে নিতেছে,
কাটতে
শাকের মধ্যে দিয়ে দিবে।
দিয়ে দিলাম। এই যে আমি লবণ দিয়ে দিলাম। লবণ না দিলে তো স্বাদ লাগবে না শাক, তার কারণে আমি লবণ দিয়ে দিলাম। লবণের জন্য ভালোভাবে হালকা একটু পানি দিয়ে দিলাম, বেশি না কিন্তু একটু পানি দিলাম, দিয়ে যেমন ভাবে ডাকিয়ে দিলাম। মজানো হয়ে গেলে তারপরে আমি সম্বার দিয়ে আমার শাকটা হয়ে যায়। আমি মজানে দিছি, একটু পরে দেখবেন ভাবে মজে। যে দেখুন আমার শাক মজা নিয়ে গেছে। এখন আমি সম্বার দিই। দেখছেন কত সুন্দর আমার শাকটা মজে, কত সুন্দরভাবে আমার শাকটা বানায় খাইবেন, খাই আমার কমেন্টে
আর এনে যে কতটি আঁশ আছে না, আঁশটু তুলে নিবেন।
জেল দুই একটা রয়েছে না, পরে আমি এটি ফেলাই দিছি। কিন্তু এমনভাবে ভর্তা করবেন, করে খাই আমার কমেন্টে জানাবেন কেমন লাগে।
আমার মা আমার মা কিন্তু আগে আজ আজকে নিজে বলছে যে খাইয়া তারপর কমেন্টে বললেন যে কিরকম লাগে।
তেল ছাড়া ভর্তা করছি তো এই জন্য খাইয়া তারা কমেন্টে জানাবেন।
গ্রামের মানুষ না,
আচ্ছা মা, তেল ছাড়া শাক রান্না করা যায় না?
তেল ছাড়া শাক ভিটামিন থাকা ইয়ে না, বাইরে না। তেল দিয়ে তারপরে যে রসুন দিলাম। সখীরা, আমরা তো গ্রামের মানুষ, আমাদের তো সুখ দুঃখের জীবন, হাসি কান্নার আছে গ্রামের গ্রামের জীবন না আমাদের। তো সখীরা দেখেন আমার এই যে রসুনগুলা ভাজা হয়ে গেছে, দেখছেন বাদামি কালার ধরছে। যে আমার শাকগুলো দিয়ে দিলাম। শাক রান্না করবেন সবুজ সবুজ, যে শাকের যে ভিটামিনটা এটা সম্পূর্ণটাই কিন্তু শাকের মধ্যে রয়ে গেছে, এটা কিন্তু আলাদা হয়েছে না। এই যে দেখেন আমার শাক সবুজ রয়ে গেছে।
দেখছেন কত সুন্দর হয়ে গেছে আমার মা শাক রান্না।
অনেক হাসি কান্না সুখ দুঃখ নিয়ে আমাদের জীবন।
আমাদের গ্রাম বন্দে আলমে, আমাদের চিটাগায় আমার মা শাকটা একটু টানতাছে, বেশি টানানি যাইতো না,
দিলাম, আমার শাক প্রায় হয়ে গেছে। বেশি টানালে তো শাকের যে পুষ্টিটা এটা কিন্তু আবার নষ্ট হয়ে যায়।
এটা চলে যাবে।
এই যে একটু একটু দেখেন আমার শাক হয়ে গেছে।
এখন আমার মা শাক হয়ে গেছে, এখন আমার মা নামিয়ে নেবে।
আমি এখন লামাই নিই, এই যে আমার শাক হয়ে গেছে।
কোন থেকে আয় উই আয়া জুড়ে বইছ, অত কি লাগছে। হ্যাঁ সদা নাস্তা ঠিক।
আমি মাডো রুটি রেখে তুই এখন দৌড়ে আইছি বাড়ি বলে খাইবার দা, আমার তো কষ্ট হয়েছে
হুম, বাজারে গিয়ে বয়ে আসলা,
সারাটা দিন বড় কি কষ্ট করি দে।
বাজারে গিয়ে বয়ে তা হুদায়।
সখীরা, আমার জামাই কি করে জানেন?
হুম আমার
তাহলে মুড়ি খাইছে, নাস্তা করছে, কইরা টইরা বাজারেও গেছে, বাজারে না গেছে বন্ধ করে লইয়া।
গরু নিয়ে গেছি আমি
গরু দিয়া দিয়া বাজারে গিয়া ঘুরে ঘুরে মাত্র বাড়িতেছে।
মাত্র বাড়িতে
এই হলো গ্রামের মানুষের জীবন, দেখছেন?
আমি কোথায় আমি অস্থির। আমার এই তো আমার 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 বউ এই যে শাক আর ইয়ো এটা সিম করে
এই হলো আমাদের জীবন যাপন,
তেল ছাড়া সিম ভর্তা কাছে, তেল ছাড়া
সিম ভর্তা করে তুই আমার বউ আবার এবার তেল ছাড়া। হ্যাঁ আমি তো আমার বউ দেখুন।
এটা হলো জীবন যাপন, চিন্তা করেন।
হ্যাঁ শাকটা তো আজকে শাকটা তো তেল তেল ছাড়া ভালো হয়েছে। হ্যাঁ তা তেল দিছিলা
সে শাক বলে তেল ছাড়া ভগবান,
ও
এটাই আবুলাই আমার জামাই, আবুলা মানুষের মতো গপ্প করে।
ভালোই লাগতেছে,
যে গ্রামের মানুষের জীবন হলো সুখ দুঃখের জীবন, হাসি কান্নার জীবন, এই যে জগরাজাটির জীবন।
সুন্দর ভাত হয়েছে। হুম ঝগড়াঝাটি তো
কি যে তোমরা কও না।
বুঝি না। হুম
কিরম হয়েছে শাকটা?
আরে শাকটা উত্তম হয়েছে, উত্তম চমৎকার।
তাহলে ইয়ে টাকা দাও কিরম?
সিম ধরা সিম ভর্তা, সিম ভর্তাটা সিম ভর্তা ও আসলটা তো আরো ভালো হয়েছে বেশি সিম ভর্তাটা
হ্যাঁ শিমটা উন্নত মানের শিম ভর্তা, উন্নত মানের শিম ভর্তা।
উন্নত মানে সিম। হুম
সখীরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশাই রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর এমনভাবে শিম ভর্তা করে আপনারা বাড়িতে খাইবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
হুম
কমেন্টে বলবেন যে শিম ভর্তাটা কেমন লাগে। আমার জামাই আমায় কইছে উন্নত মানের শিম ভর্তা হয়েছে, তা আপনারাও খাইবেন, খাইয়া দেখবেন।
আমার জামাই কইছে না, আমি কইছি।
না, আমার জামাই কইছে উন্নত মানের হয়েছে, আমি তো কইছি যে হয়েছে।
আরে আমি তো বললাম উত্তম কি। হুম।